This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
July আন্দোলনের রক্তের ওপর দিয়ে চেয়ারে বসা অন্তর্বর্তী সরকারের আটজন উপদেষ্টা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। আট উপদেষ্টাদের সঙ্গে যোগাযোগ ছাড়া গুরুত্বপূর্ণ পদে নিয়োগ হয় না, বদলিও হয় না। এই সংক্রান্ত প্রমাণ নিজের কাছে রয়েছে বলে দাবি করেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার একান্ত সচিব এবিএম আব্দুস সাত্তার। শুক্রবার রাজধানীর বিয়াম মিলনায়তনে জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারে এ অভিযোগ করেন আব্দুস সাত্তার।
আটজন উপদেষ্টার আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে তারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। পনেরো বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি, এক বছরে সেটা সংখ্যা ছাড়িয়ে গেছে।
সেমিনারে আট উপদেষ্টার নাম প্রকাশ না করে তিনি বলেন, গোয়েন্দা সংস্থার কাছে আট উপদেষ্টার দুর্নীতির প্রমাণ রয়েছে, কিন্তু কারও বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে না। বিসিএস প্রশাসন ক্যাডারের বিরাশি ব্যাচের কর্মকর্তা, বর্তমানে অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও বৈষম্যবিরোধী কর্মচারী ঐক্য ফোরামের সভাপতি এবিএম আব্দুস সাত্তার বলেন,
কিন্তু আমার কষ্ট, যেগুলো উপদেষ্টাদের দুর্নীতি প্রমাণ হয়েছে, যে উপদেষ্টার পিওর অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাওয়া গিয়েছে, যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এটা আমার একটি কষ্টের কথা আজকে আপনাদের কাছে জানালাম। এটা না ব্যর্থ। আরেকটা অপবাদ আছে, এই সরকার বিদেশি সরকার, বৈদেশিক সরকার, এই সরকার এনজিও সরকার, এ সরকার গ্রামীণ সরকার, ব্যাংক সরকার, এই সরকার চিটাগাং সমিতির সরকার। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে এটা আশা করি না। স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম হইছে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতো একটা মন্ত্রণালয় বেগম নূরজাহান চালাতে পারে? যা হওয়ারটাই হচ্ছে। আজকাল স্থানীয় সরকার বলেন, যুবক্রিয়া বলে, এত দুটো বড় প্রতিষ্ঠান একজন অনভিজ্ঞ মানুষকে দিয়ে বসানো আসা হয়েছে, কি হচ্ছে সেখানে এটা ডক্টর মোহাম্মদ ইউনূস জানেন।
ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত এক বছরে দুর্নীতি না কমে বরং অতীতের চেয়ে বেড়েছে বলে মন্তব্য করেন আব্দুস সাত্তার। তিনি বলেন, একজন সহকারী কমিশনার ভূমি একটি স্কুলের জমির নামজারিতে ত্রিশ লাখ টাকা চেয়েছেন। ঢাকার আশপাশের একজন ইউএনও একটি কারখানার লেআউট পাশ করতে বিশ লাখ টাকা চেয়েছেন।
আমলাদের চরিত্র খারাপ হয়ে গেছে উল্লেখ করে আব্দুস সাত্তার বলেন, আমি একটি রাজনৈতিক দলের অফিসে বসি। গত বছর পাঁচই আগস্টের পর ওই অফিসে হাজার হাজার কর্মকর্তা কর্মচারী ভিড় করছেন। আমার বস তারেক রহমান ডেকে বললেন, কি হচ্ছে, এরা কারা, তারা এখানে কি জন্য আসে? আমি বলেছি, এরা সবাই বঞ্চিত। এরা গত পনেরো বছর হাসিনার আমলে বঞ্চনার শিকার হয়েছেন। হাসিনার পতনের পর উচ্ছ্বাসের ন্যায় বিচার পেতে ছুটে এসেছেন। তারেক জিয়া বলেছেন, দলীয় অফিসে ইনসার্ভিস কর্মকর্তারা আসা ভালো লক্ষণ নয়। আপনি তাদের অফিসে আসতে নিষেধ করে দেন। আমি অফিসের গেটে নোটিশ টাঙিয়ে দিয়েছি, ইনসার্ভিস কোনো কর্মকর্তা অফিসে আসতে পারবেন না। যদি কোনো সমস্যা থাকে অফিসার্স ক্লাবে আসবেন। Shamima Chowdhury Shammi, B N A news twenty four.